বর্ধমান হারাধনপল্লী মনসাতলার একটি ঝুলন উৎসব, সেই ছবি আমরা সরাসরি তুলে ধরেছি আপনাদের সারাদিন খবর ডিজিটাল পেজে।
বলুন।
মানে কোথা থেকে হচ্ছে এটা?
এটা আমাদের হচ্ছে মা মনসা তলা থেকে, তেজগঞ্জ হারাধন পল্লী মা মনসা তলা।
এটা কখন করেছিলেন ঝুলনটা?
এই জিনিসটা করা হয়েছিল সাড়ে তিনটে থেকে, বাট জলটা পড়ছিল তাই আমরা করতে পারিনি। আমরা আবার এটা বসালাম পাঁচটা থেকে।
কতক্ষণ থাকবে?
এখন থাকবে মোটামুটি।
কি নাম জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে তেজগঞ্জ হারাধন পল্লী মনসাতলা।
কি নাম তোমার?
আমার নাম শান্তনু মাঝি।